হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগতম। আজকে যেই রেসিপিটা নিয়ে চলে এসেছি, লোটে মাছ। চলো দেখিয়ে দিই কী কীভাবে আমরা আমি এই ঝুড়ো ঝুড়ো করে কিংবা লোটে মাছের কারি কীভাবে বানাই। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি লোটে মাছটাকে কেটে কেটে হাফ হাফ করে, গোটা নয়, তার মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে নিয়েছি লঙ্কা বাটা, এর মধ্যে অল্প একটু রসুন আদা রয়েছে আর একটু ধনে পাতা রয়েছে, আর হচ্ছে পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটা রয়েছে। এর মধ্যে তোমরা চাইলে টমেটোও দিতে পারো, সেটা অপশনাল, দিলে ভালোই লাগে, তো তোমরা দিতে পারো। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, মোটামুটি কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেল যে যেরকম ভালোবাসো সেরকম দিও, আমি একটু বেশিই দিলাম। প্রথমে ভাবছিলাম আসলে এটা মাপ করে কিছু দিইনি তো, আমি প্যাকেট থেকে দিয়েছিলাম, তো তোমাকে ডবল দিতে হলো আর কি। তো চলো, তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু অল্প করে সাদা জিরে এবং হচ্ছে পেঁয়াজটা যেটা আছে সেইটা ছেড়ে দেব। এর মধ্যে তোমরা মোটামুটি গোটা গরম মশলাও দিতে পারো যদি চাও, তাতে ফ্লেভারটা যে ফ্রেগরেন্সটা দারুণ আসে। তো আমি দিই, যার যেরকম ভালো লাগবে দেবে। এবার পেঁয়াজটা মোটামুটি একটু ব্রাউনিশ হয়ে যাবে, এরপরে আমরা দেব। এবার যেই যেটা মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ এবং কাঁচা গুঁড়ো লঙ্কা দিয়ে, তো তার মধ্যে ওই বাটাটা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, ধনে পাতা দিয়ে এটা সেটাকে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। একদম মাংসের মতনই লাগে, এরমভাবে একবার করে দেখো, খুব ভালো লাগে, খুবই সুস্বাদু হয়ে থাকে এটা। আমার বাড়ির লোকেরা খুব ভালোবাসে আমি যখনই এরকম করে বানাই। শুন, এবার হচ্ছে আমার পেঁয়াজটা একটু ব্রাউনিশ হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লোটে মাছটা দিয়ে দেব মাখাটা। তোমরা চাইলে এর আগেও মশলাটা তেলে দিতে পারো, কিন্তু আমি এটাকে এইভাবে মাখিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে, এর মধ্যে থেকে অনেকটাই জল বেরোবে, তো ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে এবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে কিছুক্ষণ বাদে দেখতে হবে কিরম কি টেস্ট এসছে। <laughs> এইবার হচ্ছে খুব সুন্দর একটা কালার এসছে। এরপরে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো শাহি গরম মশলা দিয়ে কেউ যদি অল্প একটু চিনিও দিতে হবে, কারণ হচ্ছে চিনি হচ্ছে অলওয়েজ টেস্টটাকে ব্যালেন্স করে, তো চিনি অলওয়েজ মাস্ট। আচ্ছা, এরপরে হচ্ছে কেউ যদি গুঁড়ো বাড়িতে বানিয়ে দিতে চাও তো গরম মশলা, সেই রেসিপি যদি কেউ দেখতে চাও আমি দিয়ে দেবো, তো সেটাও আছে, সেটাতে আরও খুব ভালো গন্ধ বেরোয়। তো আমার লোটে মাছ অলমোস্ট রেডি। তো চলো এটাকে বাটিতে ঢেলে দেখাই, দারুণ একটা দেখতে হয়েছে। তো কাদের ভালো লাগলো রেসিপিটা জানিও, এবং পরের একটি ব্লগ নিয়ে আবার চলে আসবো পরের একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.